আসসালামু আলাইকুম, welcome to Solve Math with Wadud. আমরা আজকে আরও একটি ক্রিয়েটিভ কোশ্চেন সলিউশন করতে যাচ্ছি। আমরা আজকে ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালের একটা ক্রিয়েটিভ কোশ্চেন সলিউশন করব। আমরা বোর্ড কোশ্চেন কেন সলিউশন করব? কারণ বোর্ড কোশ্চেন সলিউশন করলে আমরা বুঝতে পারবো আমাদের এক্সামিনাররা কীভাবে আমাদেরকে পরীক্ষা নিতে পারে, আমাদের কোশ্চেন কেমন হতে পারে, এই জন্য। এবং এটা করলে আমাদের সাথে সাথে প্র্যাকটিসও হয়ে যাবে। আমরা এখানে এটা করব। আর এই ক্রিয়েটিভ কোশ্চেন বীজগণিতের তৃতীয় অধ্যায়ের ক্রিয়েটিভ কোশ্চেন করার জন্য আমার গত ভিডিওটাতে সম্পূর্ণরূপে কিভাবে ক্রিয়েটিভ কোশ্চেন সলিউশন করব প্রত্যেকটা, এটা নিয়ে একটা ভিডিও আছে, আমরা অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে আসব, তারপর এটা শুরু করব। আচ্ছা, তাহলে আজকে আমরা ক্লাসটা শুরু করি। কোশ্চিনে দুইটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, একটা x to the power six plus one equal to এটা এবং পি স্কোয়ার ইকুয়াল টু এটা, দুটো দেওয়া আছে। প্রথমেই বলছে ক নম্বরে যে y square plus two z minus one minus z স্কোয়ারকে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে আমরা ক নম্বরটা আগে সলভ করে নিই। আচ্ছা, আমার ক নম্বরে আছে এটা, আমি এখানে উঠে ফেলতেছি। ক y square plus two z minus one minus z square, এটাকে বলছে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে এটা আমরা কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি এটা একটু খেয়াল করি। এখানে যদি খেয়াল করি যে a square y square plus two z minus one minus z square, তাহলে আমরা এখানে একটু খেয়াল করব যে এটাকে কিন্তু কমন নিতে পারতেছি না বা মিডিল ফ্যাক্টর করা যাচ্ছে না, এখান থেকে এটা কমন আসে না। তাহলে কি করব, এখানে টু জেড আসছে মাইনাস জেড স্কোয়ার আছে, তো এখান থেকে আমরা খেয়াল করতে পারি এটা a minus b whole square অথবা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে নিয়ে আসা যেতে পারে এখানে। তো আমরা ওইটাই চেষ্টা করব। তাহলে আমি এখানে লিখলাম যে ইকুয়াল ওয়াই স্কোয়ার, এইটা যদি সামনে নিয়ে আসি তাহলে কি হবে, minus Z square plus two z, এটা এখানে লিখলাম মাইনাস ওয়ান। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে z square plus two z minus one, তার মানে এখানে একটা সূত্রের মধ্যে পড়বে। তো সূত্রের জন্য কি হবে, এখানে প্লাস, এখানে দুইটাতেই প্লাস থাকতে হবে, এখানে প্লাস বা মাইনাস হবে, এই জন্য আমরা কি করব, কমন নিব। ওয়াই স্কোয়ার এখান থেকে মাইনাসটা ওয়ান কমন নিলাম, মাইনাস ওয়ান কমন নিলে কি হবে, এটা এটা মাইনাস ছিল তাহলে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে জেড স্কোয়ার। এই তিনটা থেকে কমন নিচ্ছি, প্লাসটা ছিল এটা কি হয়ে যাবে মাইনাস টু জেড, এটা মাইনাস ছিল এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যদি খেয়াল করি, এটা এ স্কোয়ার যদি মনে করি তাহলে a square minus two a b, b বলতে কি ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে এটাই হবে, প্লাস ওয়ানের উপর স্কোয়ার করতে পারবো। তার মানে কি এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ বলতে জেড আর বি বলতে ওয়ান। আমি এটা যদি লিখি যে y square আমরা মাইনাস কমন নিয়েছিলাম, ওয়ান নাও ওয়ান নেওয়া না নেওয়া একই কথা, মাইনাসটা কমন নিলেই হবে। তাহলে মাইনাস নিলাম আমরা, তাহলে এটা কি আছে Z minus one whole square, কারণ এখানে এ বলতে জেড আর বি বলতে ওয়ান। তাহলে এখন এটা কি হয়ে গেছে এ স্কোয়ার, এটা কি আমি যদি খেয়াল করি যে Y square minus Z minus one তারপর হোল স্কোয়ার, এটাকে যদি আমি এ মনে করি এবং এটাকে যদি বি মনে করি তাহলে কি এটা A square minus B square হয়ে গেছে না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি আমরা? আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি যে A square minus B square equal to A plus B into A minus B, এই সূত্রটা আমরা জানি। তাহলে যদি এইটা হয় তাহলে আমি কি এটাকে এ ধরছি এটাকে বি ধরছি, তাহলে কি প্রথমে কি লিখবো আমরা এ প্লাস বি, এরপরে ইন্টু দিয়ে এ মাইনাস বি লিখবো। তাহলে এ বলতে কি আমার আছে এখানে ওয়াই, তারপরে প্লাস বি বলতে কি জেড মাইনাস ওয়ান, তাহলে জেড মাইনাস ওয়ান দুইটা মিলে কিন্তু এখানে বি এর কাজটা করতেছে, বি অংশে আছে। তাহলে এ এটা লিখছি প্লাস বি লিখে ফেললাম ইন্টু এ, এ বলতে ওয়াই মাইনাস বি বলতে এইটা। আচ্ছা আমি একটা লাইন বাড়াইতে পারি এখানে জেড মাইনাস ওয়ান, তারপরে ব্র্যাকেট দিলাম। এখানে কি করলাম, যেহেতু এ প্লাস বি, এটা এ প্লাস বি, এটা এ মাইনাস এটা বি, বি লিখলাম। একবার করলেও হতো আমাদের, আমরা একটু ভেঙে করতেছি ওয়াই প্লাস জেড যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে কি হবে ওয়াই মাইনাস দিয়ে যদি গুণ করে দিই প্লাসে মাইনাসে মাইনাস জেড, মাইনাসে মাইনাসে প্লাস, আমরা নেক্সট থেকে একবারে করব। তাহলে এটা কত হয়ে গেল, এটাই আমার অ্যান্সার। উৎপাদক নির্ণয় করতে বলছে, এটার উৎপাদক কমপ্লিট। এরপর আমাকে খ নম্বরে কি চাইছে, খ নম্বরে বলছে যে প্রমাণ করো যে X equal to root over three plus root over two, এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু যে root over three plus root over two, আমার বীজগণিতিক রাশি দিয়েছে দুইটা, একটা এক্সের সাথে সম্পর্কযুক্ত এবং একটা পি এর সাথে সম্পর্কযুক্ত। যেহেতু এখানে এক্স বলছে তাহলে আমরা এখান থেকে প্রমাণ করব। তাহলে আমরা এখানে এখানে লিখবো যে দেওয়া আছে এটা থেকে আমরা এটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তাহলে এখন দেখি কিভাবে নিয়ে আসা যায়। তাহলে X to the power six plus one এটা উঠিয়ে ফেললাম আমরা। তাহলে আমরা খ নম্বর অংশটা করার চেষ্টা করব। খ নম্বরে বলছে যে প্রমাণ করো যে X equal to root over three plus root over two. তাহলে এখান থেকে কোথা থেকে আমরা এক্স এর সম্পর্কটা আছে দুইটা রাশি থেকে, এইখানে যদি খেয়াল করি এটার সাথে এক্স এর সম্পর্কটা আছে, তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। তাহলে আমি খ নম্বর থেকে লিখি, খেয়াল শুরু করতেছি। খ নম্বর লেখা আছে যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে X to the power six plus one equal to root over আঠারো root over three X cube, আমরা এটা উঠিয়ে নিলাম।
আমাকে প্রমাণ করতে হবে যে x equal to root over three plus root over two. তাহলে এটা আমরা কীভাবে সিম্পলিফাই করতে পারি এটা একটু খেয়াল করি। তো প্রথমে কাজ হচ্ছে আমাকে আমার যে এই আঠারোটা আছে এখানে, এটা এ পাশে নিয়ে চলে আসবো আমরা। তাহলে কি হবে, এটা x to the power six minus আঠারো root over three x cube plus one. কেন নিয়ে আসলাম? যেন আমরা এটাকে সূত্রের মধ্যে ফেলাইতে পারি এবং এই যে সিক্স আছে থ্রি আছে এগুলোকে আস্তে আস্তে সিম্পলিফাই করে এক্সের মানটা আমরা বের করতে পারি। তাহলে এইখানে যদি আমি খেয়াল করি যে এটাকে আমরা a plus b whole square বা a minus b whole square এই সূত্রটাতে আমরা এই সূত্রের রূপে নিয়ে আসার চেষ্টা করব বা করব। এটা যদি এটাকে যদি করতে চাই তাহলে কি করতে পারি আমরা, x to the power six ছিল, এটাকে আমরা a plus b whole square করব। তাহলে কি হবে, আমি যদি এক্স এস কিউ করি ভেতরে এবং বাইরে যদি স্কোয়ার করি তাহলে কত আসতেছে আমার, এটা আসতেছে এক্স টু the পাওয়ার সিক্সই হচ্ছে। তাহলে আমি এই এক্স এস কিউকে আমি এ ধরলাম এখানে, মাইনাস সূত্রে কি থাকে a minus b whole square, যেহেতু মাইনাস আছে a square minus two a b plus b square, তাহলে আমার কি থাকে এখানে টু থাকে, এ বলতে কি এক্স এস কিউ ধরেছি আমি, ধরলাম। এখন বি কি লিখবো আমি, এই বিটা লেখার জন্য আমাকে খেয়াল করতে হবে এখানে আছে আঠারো রুট ওভার থ্রি, তাহলে এখানে কি লিখলে আমার এই যে আঠারো রুট ওভার থ্রি হবে তার সাথে কি হবে টু গুণ করব। এক্স এস কিউ তো আমি এখানে লিখে ফেলছি, এক্স এস কিউ দরকার নাই, টুও লিখে ফেলছি, তাহলে বাকি আছে কি এখানে টু দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে কত হবে নাইন, আর এখানে আছে রুট ওভার থ্রি। তাহলে আমি যদি এখানে নাইন রুট ওভার থ্রি লিখি তাহলে কিন্তু এই পদটা আমাদের মিলে যায়। এখানে টু হলো এটা এ, এটা বি এর জায়গায় বসছে, তাই এখানে নয় দুগুণ আঠারো root over three x S cube মিলে গেছে। এখন প্লাস তাহলে বি স্কোয়ারে কি লিখতে হবে, অবশ্যই বি এর জায়গায় যেহেতু নাইন রুট ওভার থ্রি লিখছি তাহলে অবশ্যই নাইন রুট ওভার থ্রি তার উপরে কি করতে হবে আমাকে স্কোয়ার করতে হবে। এখন প্রশ্ন হলো যে এখানে তো আমার এত কিছু নাই, এই জিনিসটা কি বেশি লিখে ফেলছি না আমি, জাস্ট আমি এটাকেই মাইনাস করে দিব। তাহলে নাইন রুট ওভার থ্রি এটাকে আবার কি করে দিলাম মাইনাস করে দিলাম। এটা কেন লিখছি, এই যে আমার কি সূত্র মিলানোর জন্য লিখেছি, আর এখানে যে প্লাস ওয়ান ছিল ওটা রেখে দিলাম, ওয়ান ইকুয়াল টু হলো আমার জিরো। তাহলে এইটা সূত্র মিলানোর জন্য এটা লিখতে হয়েছে আমাকে। তাহলে এখন যদি আমি খেয়াল করি এটা এ আর এটা হচ্ছে কি আমার বি, তাহলে আমার এখানে কি লিখতে পারবো যে এ বলতে এক্স এস কিউ আর বি বলতে মাইনাস আছে, বি বলতে নাইন রুট ওভার থ্রি, তার উপরে কি করতে পারবো আমরা, তার উপরে আমরা হোল স্কোয়ার করতে পারবো। তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে। এবং এইটাকে যদি আমরা এখন সিম্পলিফাই করা হয় তাহলে দেখব নয়ের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে, নয়ের নয় গুণ করলে একাশি হয়, আর রুটার থ্রি কেটে গেলে শুধু থ্রি থাকবে, তাহলে একাশির সাথে যদি থ্রি গুণ করে দিই তাহলে এটা আসবে যে মাইনাস দুইশো তেতাল্লিশ। এতটুকু থেকে সূত্র পেয়েছি আমি। আর এখানে কি আছে plus one equal to zero. এখন আমি যদি এখানে এক্স এস কিউ Minus nine root over three whole square. এই দুইশো তেতাল্লিশ থেকে যদি এক বাদ দিই তাহলে কত হবে? দুইশো বিয়াল্লিশ। আর এটা যদি ওই পাশে চলে যায়, সমানের অপারে চলে যায়, তাহলে এটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল কত? দুইশো বিয়াল্লিশ। এখানে আমরা দুইশো বিয়াল্লিশটাকে আরেকটু সিম্পলিফাই করে এরকমটা করতে পারি যে দুইশো বিয়াল্লিশকে আমরা উৎপাদক করলাম, এখানে লিখলাম দুই দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করলে কত হবে? একশো একুশ হবে। একশো একুশকে কী দ্বারা যাবে? এগারো দ্বারা যাবে। এগারো আর এগারো গুণ করলে কত হয়? দুইশো একুশ, এটা আমরা জানি। তাহলে এটা যদি হয় তাহলে আমরা এটা লিখতে পারবো না যে দুইশো একচল্লিশ সমান সমান কি এগারো গুণ এগারো গুণ দুই, তাহলে তো দুইশো একচল্লিশ, আর দুইটা এগারো তার অর্থ কি? তাহলে আমরা লিখতে পারবো যে এগারো রুট ওভার টু, এইটা লিখতে পারবো। কীভাবে লিখতে পারবো? জাস্ট এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে এগারো আর এগারো গুণ হয়ে যাবে, তখন কত হবে? একশো একুশ হবে, তার সাথে এই রুট আর স্কোয়ার কেটে গেলে টু থাকবে, দুইশো বিয়াল্লিশ হবে। তাহলে আমি দুইশো বিয়াল্লিশকে আমরা একটু ছোটো করার জন্য এখানে লিখে ফেললাম যে ইলেভেন রুট ওভার টু, এটা লিখে ফেললাম, এবং এর উপরে কি স্কোয়ার। এটা নিচের লাইনও লিখতে পারি আমরা, সমস্যা নেই, আমার যেখানে ইচ্ছা আমি সেভাবে লিখতে পারবো, নিচে লেখাটাই বেশি ভালো হবে। আচ্ছা, আমরা এখন যদি খেয়াল করি তাহলে এখানে কি আছে? এইটা আছে, আর এখানে কি আছে? এইটা। তাহলে এই যে স্কোয়ার আছে আর এই যে স্কোয়ারটা আছে, কারণ এটাকে সিম্পলিফাই করে এটা নিয়ে এসেছি আমরা, তাহলে স্কোয়ারটা এবং স্কোয়ারটা দুই পাশে কি হয়ে যাবে? বাদ দিতে পারবো আমরা। তাহলে এখানে কি থাকবে যে x cube minus nine root over three equal to eleven root over three two. এই যে স্কোয়ারটা আর এই স্কোয়ারটা কী করলাম আমরা? বাদ দিয়ে দিচ্ছি। তাহলে এখন আমি যদি এখানে x S cube equal to এটা যদি ওপাশে নিয়ে যাই তাহলে কী হয়ে যাবে? এটা প্লাস রুট ওভার থ্রি, এখানে ছিল তো plus eleven root over two. আচ্ছা, আমার প্রমাণ করতে হবে কি? আমাকে প্রমাণ করতে বলছে যে x equal to root over three plus root over two, এটা প্রমাণ নিয়ে আসতে হবে। তাহলে এখানে কি এক্স কিউটা যদি আউট করতে পারি আমরা, তাহলে আমার কাঙ্ক্ষিত মান আমি পেয়ে যাব। এখানে আমরা বর্গমূল করে লিখতে পারি। বর্গমূল, বর্গমূল মানে কি? বর্গমূল করে মানে রুট ওভার করলে কি হয়ে যাবে? স্কোয়ারটা কেটে যাবে। সেমভাবে এখানেও যদি আমি কোনোভাবে কিউ নিয়ে আসতে পারি তাহলে এটা মিলে যাবে। তো আমাকে প্রমাণ করতে বলছে কিনা সেটা ভালো করে খেয়াল রাখতে হবে। কেন বলতেছি? এইটাকে এখন ভেঙে কিউব করা একটু কঠিন। তাহলে আমরা যদি একটা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করার চেষ্টা করি, তো টেকনিকটা হচ্ছে এরকম, আমরা তিনটা টান দিব এরকমভাবে, তিনটা টান দিয়ে শেষে লিখব এক্সএস কিউ, শেষে কি লিখবো আমরা? এক্সএস কিউ ইকুয়াল টু, আমার যে প্রমাণটা যদি দেওয়া থাকে এরকমভাবে তাহলে আমরা লিখতে পারবো এইভাবে যে root over three plus root over two, তার উপরে দিব আমরা হোল কিউ। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে কেন? কারণ এরকমটা যদি নিয়ে আসতে পারি তাহলে তো কিউ আর কিউ বাদ দিয়ে আমাকে এক্স এর সমান সমান আমি এ মানটা পাবো। এখন এইটা যখন আসবে এখান থেকে আমাকে অনেক ভাবতে হবে যে এটা কিভাবে আমি, আমার তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এইটাকে সাজাইতে হবে। এটাকে এটা সাজানোটা আমাদের জন্য একটু সময় সাপেক্ষ, কারোর জন্য অনেক কঠিন হয়ে যাবে। যেহেতু তারা প্রমাণ করেই রাখছে এটা, মানে কি এটা আমরা জানিস, তারা যেহেতু পর্যবেক্ষণ করেই অঙ্কটা দিয়েছে, তার মানে এটাই প্রমাণ আসবে। তাহলে আমরা সহজে লিখে ফেললাম যে x cube into So equal to root over three plus root over three তারপরে কিউ, তখন আমরা এটা বাদ দিলে এটা আসবে। এখন প্রশ্ন হলো যে এখান থেকে এটা কীভাবে আসতেছে, তাহলে আমি যদি একটু খেয়াল করি যে উপরে দুইটা আমরা ফাঁক রাখবো, তাহলে এখানে এক্স কিউব লিখলাম, লিখে দুইটা ফাঁকা রাখলে এটা লিখতে পারবো আমরা। এটা যদি A plus B whole cube সূত্র থেকে তো এটা আসছে, তার মানে কি এটা এ এটা বি, তাহলে A plus B whole cube মানে কি আমি লিখতে পারবো না যে রুট ওভার থ্রি তার উপরে কিউ, এটা হলো A cube plus three A square, A বলতে কি রুট ওভার টু তারপরে কি রুট ওভার থ্রি তারপরে কি square plus three A, A বলতে রুট ওভার থ্রি, আচ্ছা এখানে আমার বি হবে রুট ওভার টু হবে, কারণ three A square B root over two, আর এখানে কি three into A into B square root over two তার উপরে স্কোয়ার দিব, প্লাস আমার কি বি কিউ, তাহলে রুট ওভার টু তার উপরে কিউ। আচ্ছা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমরা একটু এখানে দেখাই যে A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে সূত্র। তো আমাকে এরকমটা করে সাজাইতে হবে, তাহলে আমি সাজাইতে পারবো না, এটা যদি সূত্র থাকে তাহলে তো এইভাবে সাজাইতে পারবো। আর এখান থেকে যদি আমি এটাকে সিম্পলিফাই করে যে এক্স এস কিউ, তাহলে আমার অ্যান্সারটা কেমন আসতেছে, এই যে রুট ওভার থ্রি তার উপরে কিউ দিলে কত হয় থ্রি রুট ওভার থ্রি এরকমটা হয়, প্লাস এখানে এটা এটা কেটে যাবে, রুট আর স্কোয়ারে কেটে গেলে কত হবে তিন আর তিন নয় হবে, plus nine root over two ছিল রুট ওভার টু থাকলো, প্লাস এখানে রুট আর স্কোয়ার কেটে গেলে টু হবে, টু আর থ্রি গুণ করলে কত হবে সিক্স আর রুট ওভার থ্রি, আর এখানে রুট ওভার টু স্কোয়ার করলে কত হবে রুট ওভার থ্রি উপর স্কোয়ার করলে কত হবে, এখানে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে টু রুট ওভার টু। এইভাবে আমরা এই অঙ্কগুলো খুব সহজে সিম্পলিফাই করতে পারবো। তাহলে আমরা এখান থেকে ডিরেক্টলি এটা নিয়ে নিলাম, কেন নিলাম, যদি মান দেওয়া থাকে এইভাবে তাহলে আমরা এটা থেকে নিতে পারবো আমরা, তাহলে আমাদের জন্য ম্যাথটা সহজ হয়ে যাবে, অনেক বেশি থিঙ্কিং করতে হবে না আমাদেরকে। দেখো এখন যদি খেয়াল করি এখানে কি থ্রি রুট ওভার থ্রি আর এখানে সিক্স রুট ওভার থ্রি, তাহলে থ্রি আর সিক্স গুণ করলে কত হবে nine root over three, nine root over two, two root over two, তাহলে নাইন রুট ওভার টু আর টু রুট ওভার টু কত হচ্ছে ইলেভেন রুট ওভার টু। আমরা এইভাবেও এটার অ্যান্সার করতে পারি। তাহলে এখানে কি আছে এক্স এস কিউ এটা আছে, তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা ঘনমূল করি তাহলে কি আসবে, এই থ্রি আর থ্রি কেটে যাবে, তখন আমার অ্যান্সার আসবে এরকমটা যে X equal to root over three plus root over two, আর এটাই আমার অ্যান্সার চাইছে প্রমাণ করো। তাহলে আমরা লিখে দিব যে X equal to root over three plus root over two প্রমাণিত। জাস্ট আমার মনে হয় তোমরা পারবা এটা প্রমাণ করতে। আমরা এখন তিন নম্বর অঙ্কটা কমপ্লিট করবো, গ নম্বর অঙ্কটা P to the power six minus one by P Q এর মান নির্ণয় করো। তো এটা কি আমরা এখানে তো পি স্কোয়ারের একটা মান দিয়ে রাখছি, তাহলে এখান থেকে এটা আমরা সিম্পলিফাই করতে পারবো ইনশাল্লাহ। যখন মান নির্ণয় করতে বলবে আমরা গ নম্বরে চলে আসলাম, তখন আমরা লিখব যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এটা যখন নির্ণয় করব তখন আমাকে কিছু এটারই মান বের করতে হয়, সেটা আমরা একটু পরে দেখতেছি, এটা আগে উঠে নিই আমরা। তাহলে কি থাকতেছে এখানে? এখানে থাকতেছে যে P to the power six minus one by P Q. তাহলে এরকমটা থাকলে আমাকে কি করতে হয়, এগুলো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, তারপর আবার দেখাচ্ছি এখানে। তাহলে এইটা সেটাকে মান নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি লিখে এটা লিখে ফেললাম আমরা। এখন যদি এটাকে আমরা একটু সিম্পলিফাই করার চেষ্টা করি তাহলে এরকমটা আসবে যে P to the power six by P Q minus one ভাগ পি কিউ, এরকমটা আসবে। তাহলে এখানে কি আছে, P to the power six যদি থাকে তাহলে কি করতে পারবো আমরা, P to the power three লিখতে পারবো না, minus one by P to the power three. কীভাবে লিখলাম, এখানে যদি একটু দেখার চেষ্টা করি আমরা, P to the power six অর্থ বা P to the power Q, এটা বলতে আমরা কি বুঝি, P to the power six মানে কি, এখানে P Q into P Q মানে কি দুইটা পি কিউ আছে আর নিচে একটা পি কিউ আছে। তাহলে এটা এটা যদি কেটে যায় উপরে নিচে কেটে, তাহলে থাকবে কি শুধু একটা পি কিউ থাকবে না, শুধু একটা পি কিউ থাকবে, এটা আমরা এখানে লিখেছি। তাহলে এখন এটাকে যদি আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা ব্যবহার করবো, মান নির্ণয়ের যেটা ব্যবহার করি আমরা, যে P minus one by P নাকি এ মাইনাস বি এখানে কি হবে whole cube minus three A বলতে কি আমার পি আর বি বলতে one by P into P minus one by P. আচ্ছা, A minus B whole cube plus three A B হবে, তাহলে আমরা কেটে এটা কেটে দিতে পারি। এখন আমার কি লাগবে, P minus one by P এর মানটা লাগবে, জাস্ট এটা বের করে বসাই দিলাম, আমার অ্যান্সার শেষ। কিন্তু এই মানটা কি ডিরেক্টলি দিয়ে রাখছে? তারা তো দিয়ে রাখে নাই, তারা তো এরকম করে দিয়ে রাখছে। তাহলে এখান থেকে আমাকে P minus one by P কোথাও P plus one by P এর মান বের করতে বলবে, এই জন্য আমরা আগে এখান থেকে করে ফেলবো, যেন আমরা ক্রাইটেরিয়া বুঝতে পারি যে কখন বের করতে হচ্ছে, এই জন্য আমরা আগে অঙ্কটা করলাম, তারপরে মানটা বের করতেছি এখন। তাহলে P square plus seven plus four root over three, এখান থেকে আমাকে মানটা বের করতে হবে। তাহলে যদি আমরা এখন করি, এটা চেষ্টা করি আমরা। আচ্ছা, আমরা এখানে চলে আসলাম, একটু ফাঁকা রাখলাম, এখানে যেহেতু বসাবো মানগুলা, এই জন্য এটা আমরা আগে বের করে ফেলবো। এটা আমি এখানে যদি এটা মানটা বের করতে চাই, আমার আছে P square equal to seven plus four root over three. তাহলে এখানে যেহেতু পি স্কোয়ার আছে, তাহলে এ পাশেও আমাকে কোনোভাবে স্কোয়ার করতে হবে, তাহলে আমি পি স্কোয়ার পি স্কোয়ার বাদ দিতে পারবো। এক কথায় এ প্লাস বি হোল স্কোয়ারের মতো করে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমি রেখে দিলাম পি স্কোয়ার, এখানে কি করতে পারি, তাহলে এইটাকে আমাকে কি করতে হবে, দুইটা পদে রূপান্তর করতে হবে। তাহলে এখানে যেহেতু রুট ওভার থ্রি আছে, এখানে ফোর আছে, এটা আমি আগেও দেখিয়েছি, এই জন্য একটু ফাস্টলি দেখাই। Four plus four root over three plus three. তাহলে এই যে ফোর আর থ্রি যোগ করলে কত হবে? সেভেন। এটা দুটো পদে আমরা ভাগ করে ফেলতে পারলাম। তাহলে টু এর উপর যদি স্কোয়ার করি তাহলে কি হয়? ফোর হয়। আর এখানে যদি আমরা এই যে থ্রির উপরে যদি স্কোয়ার করা হয় তাহলে কত হবে? নাইন। কিন্তু এখানে তো আমার নাইন নাই, তাহলে আমরা কী করবো? রুট ওভার দিয়ে তারপরে স্কোয়ার করবো। রুট ওভার যদি স্কোয়ার করি, রুট ওভার স্কোয়ারে কেটে যাবে, তাহলে থ্রি থাকবে। তাহলে এটা হচ্ছে আমার এ আর রুট ওভার থ্রিটা হচ্ছে আমার বি। তাহলে আমি এখানে লিখতে পারবো যে A square into two A, A বলতে টু আর বি বলতে রুট ওভার থ্রি। এখন দুই আর দুই গুণ করি চার হবে, রুট ওভার থ্রি থেকে যাবে, এখানে এটা কেটে যাবে, এটা মিলে যাবে। অ্যাকচুয়ালি আমাদের এই লাইনে যেটা ছিল এই লাইনও একই আছে, জাস্ট আমরা এটাকে জাস্ট মডিফাই করছি আমাদের সূত্রের সুবিধার জন্য। এখানে কি ছিল? পি স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে পি স্কোয়ার ইকুয়াল টু, এখানে লিখতে পারবো two plus root over three whole square. এখন উভয় পাশে যদি বর্গমূল করি তাহলে কি আসবে? রুট ওভার আসবে, রুট ওভার স্কোয়ারে কেটে যাবে, তখন আমার কি হবে? P equal to two plus root over three, এটা লিখতে পারবো। তো পি এর মান যখন আমরা পেয়ে গেছি তখন কি করতে পারবো আমরা? ওয়ান বাই পি এর মান বের করতে পারবো, ওয়ান বাই পি এর মান বের করতে পারবো। আর ওয়ান বাই পি এর মান কি আসবে? তাহলে ওয়ান ভাগ পি এর মান আছে কি two plus root over three, এইভাবে চলে আসছে এটা। এখন two plus root over three থাকলে আমরা দেখছি যে এখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা লব এবং হরকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে কি two minus root over three, আর এখানে ছিল এই two plus root over three, এটা ছিল, তার সাথে আমরা গুণ করলাম two minus root over three, just এটা গুণ করে দিলাম। তাহলে এটা গুণ করলে কি এটা এটা কেটে গেলে ওয়ানই থাকে, তার মানে বেশি কিছু লেখা হয় নাই। তাহলে এখানে খেয়াল করে এটা যদি এ মনে করি, এটা বি মনে করলাম, এটা এ এটা বি, তাহলে কি A plus B into A minus B না? A plus B into A minus সমান সমান কি? A plus B into A minus B সমান কি? আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা হচ্ছে কি A plus B into A minus B, এটা আমরা জানি। তাহলে আমরা এখানে এই যে এ প্লাস বি এটা এ মাইনাস বি এটা, তাহলে আমি কি A square minus B square লিখতে পারবো। তাহলে এখানে আমরা লিখে ফেললাম যে two minus root over three, আর নিচে কি লিখলো টু এর উপরে স্কোয়ার দিলাম মাইনাস রুট ওভার থ্রি, তারপরে কি করবো স্কোয়ার করবো। এখন যদি দেখি রুট থ্রি আর স্কোয়ার কেটে যাবে, তাহলে এখানে কত থাকবে? থ্রি থাকবে শুধু, আর টু এর উপর স্কোয়ার করলে কত হবে? ফোর হবে। তাহলে ফোর থেকে থ্রি বাদ দিলে কি হবে? ওয়ান, আর ওয়ান আমাদের আর নিচে লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে কি আসতেছে two minus root over three. তা আমরা সহজেই এটা লিখতে লিখতে পারবো ওয়ান বাই পি দিয়ে, যেমন টু থ্রি কাছাকাছি মান আছে, তাহলে আমরা এখান থেকে পি ওয়ান বাই পি দুটার মানই পাইছি, আর অঙ্কে আমাকে বসাইতে হবে কার মান? P minus one by P এর মান। তাহলে আমরা ওটা বের করতে পারবো না, ওটা তো আরও সহজে বের করতে পারবো আমরা। তাহলে P minus one by P লিখে ফেলবো এখানে আমরা। এখানে যদি আমরা এটা লিখি, পি এর মানটা এখানে বসাই দিই, পি এর জায়গায় two plus root over three minus one by P এর মানটা এটা আছে, এটা বসাই ফেলি, ব্র্যাকেট দিয়ে বসাই, যেহেতু মাইনাস আছে, রুট ওভার থ্রি এটা হবে। তাহলে এখন কি হচ্ছে two plus root over three এটা মাইনাস দিয়ে যদি গুণ করে দিই কি মাইনাস টু মাইনাসে মাইনাসে প্লাস রুট ওভার থ্রি। তাহলে এই যে minus two my plus two, তাহলে এটা একটা কি কেটে যাবে না, কেটে গেল। তাহলে এখানে কি থাকবে root over three plus root over three, মানে টু রুট ওভার থ্রি। এটাকে আমি আপেল মনে করতে পারি, অনেক কিছু ধরতে পারি, এক্স ধরতে পারি। তাহলে দুইটা এক্স থাকলে কি হয় টু এক্স হয়, যেটাই থাকবে রুট ওভার টুকে আমরা এরকম ধরে নিব, তাহলে কি টু রুট ওভার থ্রি আসবে। তাহলে P minus one by P equal to two root over three আসছে, প্লাস বললে এখানে জাস্ট প্লাস দিয়ে দিব, একই রকমভাবে বের করবো। তাহলে আমাকে এই যে মানটা এখানে বসাইতে হবে, এই জন্য আমরা এই মানগুলো আগে বের করে নিব। অঙ্কটা দেখেই বুঝে ফেলতে হবে আমাকে যে এই মানগুলো লাগবে। তাহলে আমার এখানে পি মাইনাস এটা আসছে মান বের করছি টু রুট ওভার থ্রি, তারপরে কি দিব আমরা কিউব করব, প্লাস এখানে লিখবো থ্রি ইন্টু এটার মানও আসছে P minus one by P এর মান কি two root over three. Just এটার উপর যদি রুট ওভার থ্রি মানে কি এটা তিনবার গুণ, যদি আমি এই টুকে তিনবার গুণ করি তাহলে কত আসবে এইট হবে, টুকে তিনবার গুণ করলে কত হবে এইট। আর থ্রি রুট ওভার থ্রিকে যদি গুণ করা হয়, আমি যদি এখানে দেখি একটু যে রুট ওভার থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে কি হয়, মানে তিনটা রুট ওভার থ্রি গুণ, অথবা আমি যদি স্কোয়ার করে ইন্টু রুট ওভার থ্রি, দুইটা রুট ওভার থ্রি একটা রুট ওভার থ্রি মানে তিনটা হলো, স্কোয়ার রুটে কেটে গেলে কত হবে থ্রি রুট ওভার থ্রি। তাহলে কারো উপর যদি power root over three root over থেকে তারপর যদি পাওয়ার থ্রি থাকে তাহলে ওইটা আমরা একবার রুট ওভার ছাড়া লিখবো একবার, আর রুট ওভার দিয়ে একবার লিখবো। তাহলে এখানেও তাই আসবে, টু এর উপর যদি কিউব করা হয় তাহলে কত আসবে তিনবার দুই গুণ করলে এইট হবে, আর এখানে থ্রি রুট ওভার থ্রি তার মানে কি তিন আসতে চব্বিশ হবে, থ্রি আর এইট গুণ করতে হবে রুট ওভার থ্রি, আর এখানে হচ্ছে তিন দুগুণ ছয় রুট ওভার থ্রি। তাহলে কি এটা রুট ওভার থ্রি কে এক্স যদি ধরো তাহলে সিক্স এক্স, এখানে কি টোয়েন্টি ফোর এক্স, তার মানে কি থার্টি রুট ওভার থ্রি। তাহলে এভাবে আমরা সিম্পলিফাই করতে পারবো। যদি তোমাদের অঙ্কগুলো কিছুটা হলেও উপকার করে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, যেন এর পরের যে ভিডিওগুলো আমরা নিয়ে আসতেছি এগুলো যেন খুব দ্রুত তুমি পাও। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।